সূরাতুল কাহাফের একশো সাত এবং একশো আট নম্বর আয়াতে আল্লাহ তাআলা মূলত দুটি শর্তে আমাদেরকে জান্নাত দেওয়ার ঘোষণা করেছেন। আজকের এই মাহফিলে আমরা যারা এসেছি নিশ্চয়ই আমরা আল্লাহর জান্নাত পাওয়ার আশায় আসছি, ঠিক না? জান্নাতে যাওয়ার শখ আছে না সবার? হ্যাঁ, আমরা সবাই জান্নাতে যেতে চাই। তবে শখ থাকলেই জান্নাত পাওয়া যায় না। কোরআন মাজিদে কমপক্ষে এক ডজন আয়াত আল্লাহ তাআলা জান্নাত প্রসঙ্গে দুটি শর্ত আলোচনা করেছেন। আর যিনি শর্ত দিলেন তিনি জান্নাত দেবেন, শর্ত মানবেন না জান্নাত তিনি দেবেন না। আরবি একটি মূলনীতি আছে, ইজা ফাতা শারতু ফাতাল মাশরুত। আপনাকে বলা হয়েছে তুমি ওযু করো নামাজ পড়ার জন্য, ওযু করবা না নামাজ পড়লেও নামাজ হবে না। নামাজের জন্য পবিত্রতা শর্ত। আল্লাহ তাআলা জান্নাত দেবেন দুটি শর্তে। এই দুটি শর্ত যদি আপনি পূর্ণ না করেন আপনি জান্নাত পাবেন না। এ প্রসঙ্গে আয়াত আছে বারোটার বেশি, আমি বলেছি মাত্র দুটা। শর্ত না মেনে জান্নাত চায় সে বেকুব। আমাদের বাংলাদেশে অধিকাংশ মানুষ জান্নাতে যাওয়ার শর্ত কি এটা জানি না, মানা তো দূরের কথা। অথচ আমি বললাম যে আয়াত আছে বারোটা বেশি। মাকে বিয়ে করা হারাম, এ প্রসঙ্গে আয়াত আছে মাত্র একটা। আর আমরা এক আয়াতে পেয়ে কিন্তু আমরা কেউ মাকে বিয়ে করার চিন্তাও করি না, এটা হারাম। বোনকে বিয়ে করা হারাম, আয়াত আছে একটা। আল্লাহ যদি কোনো কথা একবার বলে সেটাও চূড়ান্ত, দশ বার বলা লাগে না, একবার বললেই চলবে। আর যদি বারবার বলে তাহলে বুঝতে হবে এটার গুরুত্ব অনেক বেশি। আমার প্রিয় ভাইয়েরা, জান্নাত পাওয়ার শখ আছে, সাথ আহ্লাদ আছে, মন আছে, ইচ্ছাও আছে, কিন্তু আপনি শর্ত পূরণ করেন নাই, আল্লাহ আপনাকে জান্নাত দেবেন না। শখ থাকলে যদি জান্নাত পাওয়া যেত তাহলে বাংলাদেশের হিন্দুরাও জান্নাত পেত। কালিয়াকৈর বাজারে গেলে দেখবেন কত হিন্দু মরা বাবার ছবি তার দোকানের ওয়ালে টানাইয়া নিচে সুন্দর করে লিখে দিছে স্বর্গীয় দুলাল চন্দ্র দাস, আছে এমন? স্বর্গীয় সত্যেন্দ্রনাথ দত্ত। স্বর্গীয় মানে স্বর্গে যাবে না গেছে।
কথা স্বর্গীয় মানে কি যাবে না গেছে গা? ও হিন্দু মিয়া তার বাবারে অলরেডি বেহেশতে পাঠাই দিছে, আর আপনারা যাইবেন। আগ্রহ বেশি আমনের না হে। স্বর্গ আর জান্নাত এটা কি দুই জিনিস না এক জিনিস? যা জানেন তাই বলেন, এক জিনিস তো। জান্নাত আর বেহেশত দুই জিনিস না এক জিনিস? শব্দের পার্থক্য, জিনিস একটাই। আমরা বলি আবু বকর জান্নাতি, হযরত ওমর বেহেশতি। তারা বলে দুলাল চন্দ্র ভৌমিক স্বর্গীয়। কথা কিন্তু একটাই, যে লাউ সেই কদু। আরবিতে বলে জান্নাত, ফার্সিতে বলে বেহেশত, বাংলায় বলে বাগান, ইংরেজিতে বলে হেভেন, সংস্কৃতিতে বলে স্বর্গ। জিনিস কিন্তু একটাই। কেউ বলে লাউ, কেউ বলে কদু, কেউ বলে বউ, কেউ বলে বধূ, কেউ বলে আনন্দ, কেউ বলে ফুর্তি। তারা বলছিল ভাস্কর্য, আমরা আলেমরা বলছি এটাই হলো মূর্তি। মনে আছে না ভুলে গেছেন? এই ভাস্কর্যের বিরুদ্ধে কথা বলতে গিয়েই তো আমাদের মামুনুল হক ভাই জেল খাটা লাগছে, ঠিক না? ওনারে যে বউ দিয়া মামলা দিছে হোটেল থেকে ধরে আইনা, কারণ ছিল তিনি এই ভাস্কর্যের বিরুদ্ধে বলছিলেন পোস্তগোলার মোড়ে বঙ্গবন্ধুর বিশাল ভাস্কর্য বসাবে সরকার পরিকল্পনা করছে। মামুনুল হক ভাই এক প্রোগ্রামে বলছে এই ভাস্কর্য এখানে বসতে দেয়া হবে না, যদি বসাও এই ভাস্কর্য বুড়িগঙ্গায় নিক্ষেপ করা হবে। মনে আছে না? বলছে বুড়িগঙ্গায় ফেলে দেওয়া হবে। এই তো আগুন লেগে গেছে। ওনার পিছনে গোয়েন্দারা তৎপর। এক পর্যায়ে ওনাকে হোটেলে ধইরা জেলে দিল, বউ দিয়া ধর্ষণের মামলা। এবং শামীম ওসমান নারায়ণগঞ্জের যে এমপি, তিনি তার একটি আলোচনায় বলেছেন যে হুজুররা আমাদের কি ইসলাম বুঝায়, আমরা কি মূর্তি বানাই নাকি? আমরা মূর্তি বানাই না, আমরা ভাস্কর্য বানাই। হুজুররা আমাদের ইসলাম বুঝাইতে হবে। কোরআন কি আমি পড়ি না? দিনে দুইবার কোরআন পড়ি, বাইশ বছর ধরে তাহাজ্জুদ ছাড়ি না, প্রতি রাতে সত্তর আশি রাকাত তাহাজ্জুদ পড়ি। বলেন, আপনারা কি ভুলে গেছেন? মনে আছে না? আমরা বানিয়ে বলছি না। উনি বলেছেন যে হুজুররা আমাদের বুঝাইতে হবে না, উনারা মূর্তি বানায় না, ভাস্কর্য বানায়। এই চাচা আপনি সুদ খান কেন? চাচা কয় না হুজুর, তওবা তওবা তওবা, আমি সুদ খাই না। তো মানুষ যে কয়, তো মানুষও বলতে না আমি মুনাফা খাই। বাংলায় খায় না, কিসে খায়? আরবিতে খায়, আরবি শব্দ দিয়ে খায়। কেউ কেউ ইন্টারেস্ট খায়, ইংরেজিতে খায়। আশ্চর্য, শব্দ পরিবর্তন করে উনারা বলে ভাস্কর্য বানাচ্ছে, মূর্তি বানায়। অন্তরে হাইকোর্ট দেখাই, বাবাকে উপরে রাখতে হবে, বাবার মূর্তি বানাতে হবে। তোমাদের বাবার সাথে আমাদের কোন রকম শত্রুতা নাই। উনি স্বাধীনতার স্থপতি ছিলেন। এটা স্বাধীন হওয়ার পিছনে বঙ্গবন্ধুর ভূমিকা ছিল। আমরা আলেমরা কোনোদিন বলিনি না, আমরাও বলি ছিল উনি নেতা, কিন্তু তাই বলে কি মূর্তি বানাতে হবে? ইসলাম তো মূর্তি বানানোর অনুমতি দেয় না। আমাদের কাছে দল আগে না ইসলাম আগে? চুপ করে আছেন কেন? দল আগে না ইসলাম আগে? নেতা আগে না ইসলাম আগে? আমার ইসলাম যেটা অনুমোদন করে না সেটা আমরা করতে পারি না। কেউ যদি আমার বাবার মূর্তি বানাতে বলে আমি কি রাজি হব? তাই বলি কি আমার বাবার প্রতি আমার শ্রদ্ধা নাই? ওরা বলতেছে না ভাস্কর্য বানায়। হুজুররা বোঝেন, আমাদের বোঝাচ্ছি। আচ্ছা আপনারা বলুন তো, ভাস্কর্যের চেহারা আছে, মূর্তির চেহারা নাই। ভাস্কর্যের নাক আছে, মূর্তির নাক নাই। ভাস্কর্যের হাত আছে, মূর্তির হাত নাই। আচ্ছা দুইটা কি দুই রকম না একরকম? তো ওরা কি অন্তরে হাইকোর্ট দেখাই? এর মানে লোকগুলো দলীয় তোষামোদিতে অন্ধ হয়ে গিয়েছিল। এমন সীমা লঙ্ঘন করলো যেই সীমা লঙ্ঘন আল্লাহ পছন্দ করলেন না। আপনারা জানেন যে হযরত শাহজালাল ইয়ামানী রাহমাতুল্লাহি আলাইহি আরব থেকে তিনি এই ভারত উপমহাদেশে এসেছেন, সিলেটে আসলেন। এমন সময় এসেছেন হাজার হাজার মাইল পাড়ি দিয়া, যখন ঠেলা গাড়ির চাক্কাটাও আবিষ্কার হয় নাই। মানুষ যে যুগে পালকিতে চড়ত, ঘোড়ায় চড়ত, এমন যুগে তিনি এই সে আরব থেকে ভারতে আসছেন, যে যুগে ইঞ্জিনের কোন নৌকা আবিষ্কার হয় নাই, ডিঙ্গি নৌকায় পাড়ি দিয়ে আরব সাগর পার হয়েছেন। এই বাংলাদেশে এসে হযরত শাহজালাল মূর্তি বানাইছে না মূর্তি ভাঙছে? আমরা কি শাহজালাল উত্তরসূরি নই?
আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম উনি কি মূর্তি বানাইছে না ভাঙছে? আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় হয়ে গেল, মক্কার ঘরের ভিতরে বাহিরে তিনশো ষাটটা মূর্তি ছিল। আমার রাসূল মূর্তিগুলো রাখছেন না ভাঙছেন? তো বাংলাদেশ আপনারা কেন মূর্তি বানাইলেন? কোন দরকার ছিল? বরং পত্রিকা দেখেছেন যে শুধু মূর্তি বানানোর পিছনে টাকা খরচ করেছে চার হাজার কোটি। ও দোস্ত আমার, এই যে বাড়াবাড়ি করছেন, বাড়াবাড়ি রেজাল্ট কিন্তু ভালো হয় না। শাহজালালের বাংলাকে আপনি মূর্তির বাংলায় পরিণত করবেন, আসমানের মালিক এটা হতে দেয় নাই। যার কারণে পাঁচ তারিখে মূর্তি যা আছে সব ভাঙছে, গলায় রশি লাগাইছে, কোনোটার মাথায় উঠে প্রস্রাব করে দিয়েছে। করে নাই? ভিডিও দেখেন নাই? এই মুরব্বী মানুষটা, মরা মানুষটার মাথায় উঠে প্রস্রাব করা, এটা কি আমাদের কাছে পছন্দ হয়? আমরা কি এটা চাইছি? আমরা এটা চাই না, পছন্দ করি না। কিন্তু তোমরা বাড়াবাড়ি করেছে, আল্লাহর গজব আসছে। এটা গরম গজব আছে। সামনে যারা হবে দেশ চালক, কে ক্ষমতা আসে আমরা জানি না, তাদের জন্য এই ঘটনায় মেসেজ আছে, পাঁচ তারিখের ঘটনায় মেসেজ আছে। কারণ সামনেও নেতা হবে, তোমরা নেতার পূজা করতে করতে নতুন নেতার মূর্তিও বানাইও না। কারণ বাংলাদেশে আল্লাহ তাআলা এত রহমত দিয়া দেশটাকে ঢেকে রেখেছে, নতুন নেতা যদি আবার মূর্তি বানাও, ওটার মাথাও মানুষ প্রস্রাব করবে। প্রসঙ্গ আসছে, একটু কথা স্মরণ করালাম, ফিরে যাই ওই দুলাল চন্দ্র ভৌমিকের কাছে। এই যে দোকানের মাঝে লিখলো স্বর্গীয় দুলাল চন্দ্র দাস, যতই লেখুক স্বর্গীয়, কোন হিন্দু কি স্বর্গে গেছে, বেহেশতে গেছে? কোন হিন্দু বেহেশতে যাবে? কারণ বেহেশতে যাওয়ার জন্য দুটি শর্ত আছে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, এক নম্বর শর্ত ঈমান, দ্বিতীয় শর্ত হলো নেক আমল। হিন্দুদের কি ঈমান আছে? হিন্দুর যদি ঈমান না থাকে হিন্দু জান্নাত পাবে না। ঠিক আপনার ব্যাপারে একই মাসালা, ঈমান যদি আপনার না থাকে আপনিও জান্নাত পাবেন না। জান্নাতের এক নম্বর শর্তই হলো ঈমান থাকতেই
হবে।
অনেকে মনে মনে ভাবছেন, হুজুর ঈমান তো আমরা আছি, সে মুক্তবে কালেমা পড়ছি, ঈমান যায় কেমনে? ঈমান তো ছোট কালেই কালেমা পড়ে এনেছি। আমি বলবো দোস্ত, কালেমা পড়লে যদি মোমেন হওয়া যেত, আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিকদের নেতা কেমনে হতো? কারণ সে তো কালেমা পড়ছে বিশ্ব নবীর হাতে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনায় যাওয়ার পরে মুসলমান ঈমান আনলো দলে দলে, তাদের মাঝে ইবনে উবাই ছিল। আব্দুল্লাহ ইবনে উবাই রাসূলের হাতে হাত রেখে কালেমাটা পড়লো, রাসূলের পিছনে দাঁড়িয়ে নামাজ পড়তো। নবীজির সাথে এসে দুই একটা যুদ্ধের মাঠেও শরীক হয়েছে, কিন্তু লোকটা মুনাফিকদের নেতা। কোরআনে পাওয়া যায় তার অবস্থান হবে জাহান্নামে ফেরাউন এবং নমরুদেরও নিচে।